তো এই মুহূর্তের একটা বড় আপডেট আপনাদের সবার জন্য। আপনারা সবাই জানেন প্রায় দু তিন দিন থেকে আমরা আমাদের চ্যানেলে বাংলা সহায়তা কেন্দ্রের নিয়োগ নিয়ে বিভিন্ন আপডেট প্রোভাইড করছি এবং এই মুহূর্তে আজকের বড় একটা আপডেট রয়েছে সকলের জন্য, আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর। বাংলা সহায়তা কেন্দ্রে চাকরি প্রার্থী যারা আবেদন করেছিলেন, একটা বড় সড় তালিকা কিন্তু প্রকাশ করেছে ওয়েবেল টেকনোলজি লিমিটেড কোম্পানি। একটা বড় লিস্ট প্রকাশ করেছে, সেই লিস্ট, সেই তালিকায় আপনার নামও থাকতে পারে যদি আপনি কখনো আবেদন করে থাকেন এই বাংলা সহায়তা কেন্দ্রের চাকরি পাওয়ার জন্য, ডাটা এন্ট্রি অপারেটর পদে চাকরি করার জন্য। অত্যন্ত খুশির খবর এটা অবশ্যই। আমি থাকছি ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের page YouTube channel Era Friend. চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন এবং আপনাদের এই বাংলা সহায়তা কেন্দ্র আর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর এই সমস্ত বিষয় নিয়ে কোথাও কোনো রকম কমেন্ট করবার থাকলে, কিছু জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে উত্তর দিয়ে সাহায্য করব। তো যে বড় একটা তালিকা, বড় একটা লিস্ট প্রকাশ করেছে, সেই লিস্টে যাদের নাম আছে তারা কিন্তু একটা অনেক বড় সুযোগ পাচ্ছে। তারা কিন্তু এই চাকরি পেতে প্রথম ধাপ, সেই ধাপে কিন্তু অংশগ্রহণ করতে পারবে এবং সেই তালিকায় প্রায় আঠাশশোর ওপরে রয়েছে নাম, ঠিক আছে, দু হাজার আটশোর ওপরে প্রার্থীর নাম সেই তালিকায় রয়েছে। চলুন আপনারা কিভাবে সেই লিস্ট ডাউনলোড করবেন, সেই লিস্টটা কিভাবে চেক করবেন এবং লিস্টে আপনার নাম আছে কিনা আপনি কিভাবে দেখবেন, চলুন শুরু করি। অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে নেই।
তো ওয়েবসাইট হচ্ছে W T L dot co dot in. এই ওয়েবসাইটটা ওপেন করবেন, এটা হচ্ছে ওয়েবেল টেকনোলজি লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটেই কিন্তু একটা নোটিফিকেশন আপনারা দেখেছেন, আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি যে আগামী চার এক দু হাজার চব্বিশ এই তারিখে হতে চলেছে first level screening test Bangla Sahayata কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর পদের জন্য। এবং অবশ্যই এই ফার্স্ট লেভেল স্ক্রিনিং টেস্টে কারা অংশগ্রহণ করতে পারবে, অনেকেই কিন্তু আবেদন করেছে, হাজার হাজার ছেলে মেয়ে আবেদন করেছে, তার মধ্যে থেকে অনেকেই ভুলে গেছে যে সে আবেদন করেছে কিনা, কারণ অনেকদিন হয়ে গেছে। তো আপনারা অবশ্যই অনেকেই ফোনে মেসেজ পেয়ে গেছেন, আশা করি অনেকের ফোনে কিন্তু টেক্সট মেসেজ এসছে এবং অবশ্যই বলা হয়েছে প্রার্থীদের ইমেল আইডিতে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, ইমেল পাঠিয়ে দেওয়া হয়েছে কল লেটার। এবং অবশ্যই এখনও যারা কল লেটার পাননি আপনারা কিন্তু ইমেলটা চেক আউট করবেন নিয়মিত, আপনাদের ইমেলে কিন্তু জানিয়ে দেবে স্টেপ বাই স্টেপ, পরপর ধাপ কী কী রয়েছে আপডেট, সমস্ত কিছু ইমেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং অবশ্যই যে ইমেল আইডি দিয়েছিলেন এই DEO পদে আবেদন করবার সময়, ঠিক আছে, সেই ইমেল আইডির ইনবক্স কিন্তু প্রতিনিয়ত আপনার চেক করতে হবে, ঠিক আছে। যেহেতু কর্তৃপক্ষ ঘোষণা করেছে যে ইমেলে মেল পাঠিয়ে দিয়েছে কল লেটার, সেহেতু অবশ্যই আপনারা চেক করবেন। তো এই মুহূর্তে একটা তালিকা প্রকাশিত হয়েছে, সেই লিস্ট আপনারা কিভাবে আপনি ডাউনলোড করবেন, অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর দেখবেন নিচে বিভিন্ন ধরনের আপডেট কিন্তু এখানে কিন্তু হাইলাইট হচ্ছে। দেখুন, send call letter regarding engagement of D E O advertisement number এত, এই যে অপশানটা এখানে দেখবেন নিচে ডাউনলোড নাও রয়েছে। এবং তারপরে দ্বিতীয় যে অপশান রয়েছে engagement of D E O advertisement date হচ্ছে এটা, এখানে অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাডভার্টাইজমেন্ট কোনটা, এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। এবং এর আগের যে লিঙ্ক রয়েছে এই এইটার লিঙ্ক, সেকেন্ড লিঙ্ক, এটা হচ্ছে ফার্স্ট লিঙ্ক। এই প্রথম লিঙ্কের ওপরে এখানে দেখুন ডাউনলোড নাও অপশান রয়েছে, যখনই আপনি ডাউনলোড নাও এইখানে ক্লিক করবেন, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে সেই নতুন তালিকা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন, D E O zero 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 one, D E O zero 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 two, D E O zero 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 three, এইভাবে কিন্তু one two three four five six করে কিন্তু একটা নাম্বারিং সিস্টেম রয়েছে। এখানে আইডি রয়েছে, তার পাশে প্রার্থীর নাম রয়েছে, তার পাশে কিন্তু সেই প্রার্থীর জন্ম তারিখ, ডেট অফ বার্থ রয়েছে। এবং এটা নিচের দিকে গেলে আপনারা কিন্তু একদম দেখবেন টোটাল ষাটটা পেজ আছে, সিক্সটি পেজ রয়েছে। একদম লাস্টের দিকে গেলে আপনারা দেখবেন লাস্ট কত নাম্বার পর্যন্ত কাউন্ট হয়েছে, D E O two eight five four. এই যে আঠাশশো চুয়ান্ন জন প্রার্থীর নাম কিন্তু এই লিস্টে উঠেছে। টোটাল আঠাশশো চুয়ান্ন জনকে কিন্তু এই কল লেটার দেওয়া হয়েছে। আপনারা এই লিস্টটা চেক করবেন, আপনার নাম যদি এই তালিকায় থাকে তাহলে কিন্তু আপনার ইমেল আইডিতে আপনি অবশ্যই কল লেটার পেয়ে গেছেন। যদি পেয়ে না থাকেন হয়তো তাহলে কাল পরশু তরশুর মধ্যে দু চার দিনের পাঁচ দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, অবশ্যই আপনারা নিয়মিত আপনাদের ইমেল আইডি চেক করবেন। এবং এই তালিকাটা কিন্তু প্রকাশ করেছে ওয়েভেল টেকনোলজি লিমিটেড। এবং কোন পোস্টের জন্য, DEO, DEO মানে হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর। ঠিক আছে, তো এটা অত্যন্ত খুশির খবর আপনাদের সবার জন্য। যদি এই আপডেটটা আপনাদের ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কি মতামত এবং আপনি যদি এই লিস্টে থেকে থাকেন চেক করে দেখবেন খুব ভালোভাবে, চেক করে দেখে আমাকে অবশ্যই কমেন্ট বক্স জানাবেন আপনার নামটা এই লিস্টে রয়েছে কিনা। যদি না থাকে সেটাও কিন্তু জানাবেন। ঠিক আছে, আবেদন করবার পরেও যদি এই তালিকায় নাম না ওঠে আপনার, তাহলে সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে পরবর্তীতে সেই আপডেটগুলো আমরা প্রোভাইড করবো আপনাদের জন্য। তো এই হচ্ছে আজকের ব্রেকিং আপডেট। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, কেমন লাগছে ভিডিওগুলো লিখে জানাতে ভুলবেন না। ফিরছি পরবর্তী ব্রেকিং আপডেট নিয়ে। ধন্যবাদ।